পিক্সেল ফাইভ আট একশো আঠাশ অনলি সাত হাজার টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
সাত হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় Samsung S twenty two.
S twenty two আট একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আর আট
আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। সনি টেন মার্ক ফোর ছয় একশো আঠাশ অনলি আট হাজার টাকা।
আট হাজার
হাতে যদি ষোলো হাজার টাকা থাকে, বারো দুশো ছাপ্পান্ন G B, curve display, in display ফিঙ্গারপ্রিন্টের phone শুধুমাত্র আপনার জন্য, তাই তাহলে বিশ হাজার পাঁচশো,
টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পায়। এইটার এআই ফিচার বলেন তার আট হাজার টাকা,
আট হাজার টাকায় স্যামসাং এ তেরো ছয় একশো আঠাশ।
ছয় একশো
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু স্যামসাং এইটি টু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে, in display fingerprint, মাত্র পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ এমআই ইলেভেন I.
এইটি টু পেয়ে টাকা ইলেভেন I ছয় একশো টাকা প্লাসের থার্টিন আর ভাই hundred percent battery health জি
আচ্ছা, one plus thirteen আর। আচ্ছা আচ্ছা, ইনটেক বক্স, মানে একদম সাত হাজার টাকায়, মানে ছয় সাত হাজার টাকায় আপনি নতুন ফোন পাচ্ছেন, ঠিক আছে,
সিম চলানে, সেই কারণে এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
জি জি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো
আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty two ultra, তাই না?
পঁয়তাল্লিশ পাঁচশো টাকা। দেখেন ডিসপ্লে দেখেন অস্থির অস্থির অস্থির।
বেস্ট প্রাইস, তাই না? ডিসপ্লে অস্থির কিন্তু। অনেক কত দিলেন আজকে? আপনি একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা ভাই,
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইনে অনলি একুশ হাজার টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা,
অলমোস্ট পঞ্চাশ হাজার টাকার ডিভাইস আজকে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার
মানে আপনার যদি হাতে বিশ হাজার টাকা থাকে, আপনি এই ডিভাইসটা একবার হলেও দেখেন,
পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মানে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level four block A shop R T International. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস থাকবে রিজনেবল প্রাইসে এবং অর্ধেক দামে। যারা বেসিক্যালি নতুন ফোন কিনবেন না, ভাবছেন ইউজ ফোনই কিনবেন, অর্ধেক দামে হতে হবে, ভালো ফ্রেশ কন্ডিশন হতে হবে, আজকের ভিডিও থেকে সবাই নিতে পারবেন। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনি অফারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যদি টাইনা টাইনা দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না, অফারগুলো মিস করে ফেলবেন। তো আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মুখ শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ ভাই। মোটামুটি পনেরো দিন পরে আসছি নাকি?
হ্যাঁ, দীর্ঘদিন পর আজকে আমাদের নতুন কালেকশন চলে আসছে এর মধ্যে ভাই।
মোটামুটি পনেরো দিন বা এক মাস হইতে পারে। আচ্ছা, তো নতুন কালেকশন করার পরে আবার চলে আসছি।
জি, এবার হট প্রাইস দেবে ইনশাল্লাহ।
এর আগের ভিডিওতেও কিন্তু পূর্বের ভিডিও যেটা করা হয়েছে ভালো প্রাইস ছিল, ওইটা মোটামুটি ভালো একটা রেসপন্সও কিন্তু আসছে।
প্রাইস ছিল, হ্যাঁ রেসপন্স পেয়েছিলাম জি।
তো আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
ইনশাল্লাহ আরো বেটার বেটার দিকে যাবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, আগে বলেন প্রোডাক্টের গুণগত মান কেমন হবে?
আমাদের প্রোডাক্টগুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, আমাদের ডিভাইসগুলো থাকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। মূল কথা হচ্ছে আপনি প্রোডাক্ট নেবেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন।
প্রথমে আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ by D, R T international West code. আমি আবার বলছি, Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level four, block A, তেত্রিশ by D, R T international West code. এমনকি ঢাকার বাইরে থাকছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ঢাকার ভিতরে পাচ্ছেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এমনকি আপনি ঢাকার বাইরে চৌষট্টি জেলাতে, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করে থাকি। সেক্ষেত্রে বিশ হাজার টাকার উপরে ডিভাইস আমরা সিকিউরিটি মানি রেখে হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা। কিন্তু আজকের এই ভিডিওতে আপনি বিশ হাজার টাকার উপর হোক বা এক লাখ টাকা ডিভাইসই হোক না কেন, আপনি এক হাজার বিশ টাকা পে করলে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন চৌষট্টি জেলাতে, এবং কি কুরিয়ারে বসে থেকে চেক টেক করে পে করে নিয়ে নিতে পারবেন। তো কথা নেই, ভিডিও শুরু করবো আজকে ভিডিও।
ইনশাআল্লাহ।
জি, প্রথমে দেখা ও, ওয়ারেন্টি গ্যারান্টিটা মিস হয়ে গেছে।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টিটা বলেন নাই।
হ্যাঁ, ঢাকার বাইরে বলেছিলাম যে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ঢাকার ভিতরে সাত দিনের replacement guarantee, seven day replacement guarantee, two year service warranty পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন এবার।
জি, প্রথমে আমরা ইনটেক দিয়ে শুরু করি। হ্যাঁ, ইনটেকের আজকে একটা সেরা অফার থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা
এই যেটা হচ্ছে জেডটিই বলা হয়, Z T E blade, Nubia company Z T thirty five, A thirty five আপনার হচ্ছে চা এটা কত জিবি?
জেটটি জেটটি Nubia Nubia কোম্পানির জেটটি phone. আচ্ছা, thirty five,
এটা চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি ইনটেক ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারে মাত্র আট হাজার টাকা ভাই।
চার জিবি চৌষট্টি জিবি, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা ইনটেক আনবক্স করবেন আর কি, আট হাজার টাকা বক্স আনবক্সিং করে নেবেন।
আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার টাকা আপনি বক্স প্রোডাক্ট নিজে আনবক্সিং করে নেবেন।
তারপর দেখা যাচ্ছে থার্টি ফাইভ ইটা আর কি, thirty five E পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সাত হাজার টাকা ভাই, চার চৌষট্টি সাত হাজার টাকায়, জি সাত হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, thirty five E মাত্র সাত হাজার টাকা। আর থার্টি ফাইভ ই অনলি সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে A thirty six, A thirty six এটা থাকছে চার জিবি চৌষট্টি জিবি থার্টি সিক্স আট হাজার পাঁচশো টাকা ভাই, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
A thirty six. আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এ থার্টি সিক্স অনলি কিন্তু আট হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
এ দেখেন যে নুবিয়া লেখা আছে, এআই ফিচার সহকারে পাবেন।
নবী এলাকা আছে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, নেক্সট কোন
তারপর দেখাবো হচ্ছে আমরা B seventy, Nubia B seventy, এটা কত জিবি?
B seventeen. আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
মানে আট দুশো ছাপ্পান্নর ফোন মাত্র চোদ্দ হাজার টাকা, তাও আবার ইনটেক।
ইনটেক ফোন পাচ্ছেন, ইনটেক ফোন।
আচ্ছা আচ্ছা, ইনটেক ফোন। নেক্সট ফোন দেবো।
একটু অফারটা বলে দিই, হ্যাঁ অফারটা হচ্ছে আমরা বিশ হাজার টাকার উপরে ডিভাইসে পাচ্ছি, প্রত্যেকটা ডিভাইসে একটা টিডব্লিউএস ফ্রি পাবেন, এবং কি হচ্ছে বিশ হাজার টাকার নিচে যে ডিভাইসগুলো পাচ্ছেন প্রত্যেকটা ডিভাইসের সাথে পেয়ে যাবেন একটি করে লেনোভো নিকব্যান্ড, নিকব্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, টিডব্লিউএস। আচ্ছা, একটা করে নেকবেন তাই না?
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে আমরা স্যামসাং এর ইনটেক ফোন, স্যামসাং এর A zero six five G.
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা A zero six five G,
বর্তমান বাজার অনলাইনে সার্চ করলে আপনারা দেখতে পারবেন পনেরো হাজার টাকা রেট দেওয়া আছে, পনেরো হাজার টাকা রেট দেওয়া আছে।
পনেরো হাজার টাকায়।
আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে থাকছে আমাদের কাছে মাত্র তেরো হাজার সাতশো টাকায়, তেরো হাজার সাতশো টাকায় ছয় একশো জিবি স্যামসাং এর ডিভাইস, তাও ফাইভ জি, ফাইভ জি।
আচ্ছা আচ্ছা, মাত্র তেরো হাজার সাতশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই নুবিয়ার কি সাত হাজার টাকা কোনো ফোন নাই
নুবিয়ার সাত হাজার টাকার ফোন, হ্যাঁ সাত হাজার টাকার ফোন আছে, এই যে থার্টি ফাইভ ইটা
বক্স? এটা দেখাই দেন। আচ্ছা, যে থার্টি ফাইভ এটা কিন্তু, এটা কিন্তু আবার সাত হাজার টাকায় বক্স ফোন পাবেন আপনি, ইনটেক বক্স, মানে একদম সাত হাজার টাকায়, মানে ছয় সাত হাজার টাকায় আপনি নতুন ফোন পাচ্ছেন, ঠিক আছে।
বক্স ফোন, জি জি
দরকার হয় আপনি অনেকে বলতে পারেন ভাই ফোনটা কেমন না কেমন না, আপনি জাস্ট এই মডেলটা লিখে গুগলে সার্চ দিবেন, ছবি টবি সব সহ চলে আসবে।
ডিটেলস সব এবার এবারে চলে আসবে।
আর ডিটেলস এখানে লেখা আছে, আপনি সাত হাজার টাকায় পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট megapixel camera, six point five two inch large display পাচ্ছেন, ঠিক আছে, ফুল ডিসপ্লে থাকছে, অফিসিয়াল।
আবার কিন্তু আপনার অফিসিয়াল যে বিটিআরসি, বিটিআরসি অনুমোদিত অফিসিয়াল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অফিসিয়াল অফিসিয়াল ফোন, ঠিক আছে, একদম টোটালি অফিসিয়াল।
অফিসিয়াল।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
তারপর দেখা বলছে আমরা স্যামসাং এর মধ্যে S twenty one F E আট একশো জিবি ডুয়েল সিম সহকারে box physical dual five G variant, এটা প্রাইস দিচ্ছি অফার প্রাইসে, এটা প্রাইস তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
S twenty one F E. আচ্ছা আচ্ছা, ফাইভ জি ভেরিয়েন্ট, অনলি তেইশ হাজার টাকা। আচ্ছা, S twenty one F E only তেইশ হাজার টাকা।
এস টোয়েন্টি এফ ই আট একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
এস টোয়েন্টি এফ আট মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা এস টোয়েন্টি এফ ই। আচ্ছা, আট একশো আঠাশ।
তারপর দেখা যাচ্ছে Vivo V twenty three E আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ G B five G variant, price দিচ্ছি আমরা মাত্র সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো বক্স সহ ফাইভ জি ভেরিয়েন্ট.
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি থ্রি আট একশো আঠাশ। আচ্ছা, মাত্র অনলি সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, বক্স সহ five G Note
Note eleven, নোট ইলেভেন চার চৌষট্টি।
চার চৌষট্টি।
চারষট্টি জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় নোট ইলেভেন চার চৌষট্টি।
চার চৌষট্টি।
আচ্ছা, নেক্সট কোন দেবো?
তারপর দেখা হচ্ছে আমরা ওয়ান প্লাসের device.
One plus device.
One প্লাসের thirteen R Hundred percent battery health, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, একবারে ইনটেক কন্ডিশন।
One plus thirteen. আচ্ছা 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 আচ্ছা
কাউকে যদি বলেন ভাই আজকে ইনটেক পারচেস করছি, চোখ বুজে বিশ্বাস করবে, ঠিক আছে?
আচ্ছা
আজকে এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা ভাই।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকায় ষোলো জিবি পাঁচশো বারো জিবি,
আচ্ছা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সাতচল্লিশ হাজার টাকা ওয়ান প্লাস থার্টিন আর।
তারপর থাকে Xiaomi Civi।
আচ্ছা, Xiaomi Civi one.
Civi ওয়ানে পাচ্ছেন আপনার আট একশো আঠাশ জিবি এবং কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা
আমরা সবাই জানি Xiaomi সিভির কিন্তু ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, দুর্দান্ত ক্যামেরা দেখেন,
আচ্ছা আচ্ছা ক্যামেরা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, দুর্দান্ত ক্যামেরা, তাই না? আচ্ছা, অস্থির ক্যামেরা এটা দেখেন।
অস্থির অস্থির অস্থির।
Xiaomi Civi one বরাবরই ক্যামেরা কিন্তু ভালো, ঠিক আছে? ক্যামেরা যেরকম পাতলা স্লিম, জোস লেভেল ক্যামেরা।
সিবি ক্যামেরা খুব ভালো। আপনার হচ্ছে আট একশো আঠাশ জিবি পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আর আট দুশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, তাই না?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, আমার আমার দ্বারা যতটুকু সম্ভব হবে আমি অনার করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 নেক্সট ফোন আমরা নোট টুয়েলভ প্রো ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
তারপর দেখেন Note twelve Pro five G আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো নোট টুয়েলভ ফাইভ জি দুশো ছাপ্পান্ন জিবি।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা নোট টুয়েলভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
Mi eleven I hyper edition ছয় একশো আঠাশ জিবি, প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা ভাই, ইলেভেন I ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, Mi eleven I hyper edition ছয় একশো আঠাশ মাত্র পনেরো হাজার টাকায় ছয় একশো আঠাশ এমআই ইলেভেন I. আচ্ছা আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি।
তারপর দেখা যাচ্ছে নোট টুয়েলভ ছয় জিবি চৌষট্টি জিবি, একবার ফ্রেশ কন্ডিশন থাকছে, অফার প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নোট টুয়েলভ। আচ্ছা, ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
Note twelve five G, Note twelve five G, Note twelve five G আপনার আট একশো জিবি ফ্রেশ কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আট একশো আঠাশ জিবি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ,
এগুলো কিন্তু সব কিন্তু অনলি ডিভাইস, হ্যাঁ অনলি ডিভাইস।
অনলি ডিভাইস, Only device. আচ্ছা
তারপর দেখে ফোরটিন সি চার জিবি একশো জিবি, চার একশো জিবি পেয়ে যাচ্ছেন দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, hundred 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 percent authentic, Indian Indian phone ভাই।
আচ্ছা চার একশো আঠাশ অনলি দশ হাজার। আচ্ছা, একদম অথেন্টিক ডিভাইস কিন্তু, not a republished, hundred percent authentic device, ঠিক আছে? আপনার এটা যদি দেখা যায় বারো দুশো ছাপ্পান্ন জিবি হইতো তাহলে এটা রিপাবলিশড হইতো, ঠিক আছে?
জি জি এটা অথেন্টিক।
এটা চার জিবি একশো আঠাশ জিবি একদম অথেন্টিক ডিভাইস। আচ্ছা, নেক্সট।
রেডমি টুয়েলভ আপনার চার একশো জিবি, চার একশো জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফারে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার একশো অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
আমরা স্যামসাং এ যাবো ভাই। স্যামসাং এর মধ্যে এই ডিভাইসটা হচ্ছে আমরা এক্সেস করেছি সেভেন্টিন প্রো ম্যাক্সের সাথে এক্সেস করে রাখছি।
আচ্ছা, স্যামসাং। আচ্ছা আচ্ছা Samsung S twenty two ultra
এটা হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, তাও আবার dual SIM, dual SIM latest fifteen update করা, ছোটোখাটো হালকা পাতলাই কয়েকটা স্ক্র্যাচ থাকবে, সেই কারণে প্রাইস দিচ্ছি মাত্র ছেচল্লিশ হাজার টাকা ভাই, ছেচল্লিশ হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন জিবি physical dual SIM Samsung S twenty two ultra fifteen update করা, ছেচল্লিশ হাজার টাকা টু আলট্রা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন GB dual SIM. আচ্ছা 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 অনলি ছেচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা অনলি ছেচল্লিশ হাজার টাকায় টু আলট্রা, তাই না?
তারপর দেখা যাচ্ছে আট একশো জিবি একবারে fresh condition, ই সিম সহ, প্রাইস দিচ্ছি আমরা অফার প্রাইসে এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা এরপরে আট একশো আঠাশ GB fresh condition. আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty two ultra, তাই না?
জি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা নেক্সট
তারপর দেখা হচ্ছে আপনার S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইস দিচ্ছি আমরা অফার প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা ভাই,
Samsung S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, মাত্র ছত্রিশ হাজার টাকা Samsung S twenty two plus fifteen update করা আছে, তাই না?
Fifteen update করা, ফিফটিন ফিফটিন আপডেট করা, জি।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপর দেখা হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি ওয়ান প্লাস, আপনার আট একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশন, আর দুইশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দুইশো ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা, আট একশো পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকায়।
আচ্ছা, অনলি আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান প্লাস।
তারপর আরেকটা ডিভাইস আছে একটু এক্সচেঞ্জ করে রাখা, হালকা পাতলা কভার স্ক্র্যাচ থাকবে, সামান্য কিছু কভার স্ক্র্যাচ থাকার কারণে প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওয়ানের দামে এস টোয়েন্টি ওয়ান প্লাস পাচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, next।
S twenty five G
আচ্ছা, Samsung S twenty five G.
curve ডিসপ্লের মধ্যে, কার্ভ ডিসপ্লের মধ্যে দুর্দান্ত ডিভাইস, ক্যামেরা কোয়ালিটি বারো জিবি একশো আঠাশ GB, price দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, বারো জিবি একশো আঠাশ G B Samsung S twenty five G only বাইশ হাজার টাকা। আচ্ছা, Samsung S twenty five G only কিন্তু বাইশ হাজার টাকা, তাই না?
বাইশ হাজার টাকা, জি।
আচ্ছা আচ্ছা, next S twenty two.
S twenty two, এইটা এইটার একটু অফার দিচ্ছি, লাস্টে দিব আমি, হ্যাঁ অফারটা এটা সীমিত রাখছি যাতে লাস্ট পর্যন্ত দেখ।
আচ্ছা আচ্ছা, ভাই দিয়ে দেন, অফার লাস্টে না, পাবলিক তো বোর হয়ে যাবে, ভিডিও এর মধ্যে নয় দশ মিনিট হয়ে গেছে, অফার না হলে হইব?
আচ্ছা তাহলে অফার দিলাম, অফার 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 মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
দিয়ে দেন। সতেরো হাজার পাঁচশো টাকায় Samsung S twenty two আট একশো আঠাশ।
S twenty two আট জিবি দুইশো ছাপ্পান্ন dual SIM, dual SIM.
কি বলেন ভাই, মাথা তো ঘুরাই দিলেন। কোনো ইস্যু টিস্যু নাই?
ইস্যু আছে ভাই, ইস্যু থাকবে, ইস্যু থাকবে, ইস্যু থাকবে হচ্ছে একটা এখানে একটা চিকন করে একটা পিঙ্ক লাইন আছে, আর এটা আনার সময় টাচটা ফেটে যায়, আর যদি আনফ্রেশটা স্যাক্রিফাইস করতে পারে, কিন্তু ফোন অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ করা হয়নি,
ইস্যুটা বলে দেন তাহলে। আচ্ছা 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 আচ্ছা, এই ফোন অথেন্টিক, আপনার অলমোস্ট দেখা যায় এরকম চালাইলে আপনি চালাইতে পারবেন, এক বছর চালাইতে পারবেন, পরে আপনি ডিসপ্লেটা চেঞ্জ করে নেবেন।
আরো দুই এক বছর চলবে। রাফ Display change করবে।
flat display, display তেমন একটা বেশিও না, মার্কেটে এখনো কিন্তু তিরিশ চলে, এটা
জি জি জি, আর দুই ছাপ্পান্ন তেত্রিশও চলে ভাই।
তেত্রিশশো চলে, বত্রিশশো চলে, ঠিক আছে?
জি জি,
যেহেতু আনফ্রেশ মানলাম তিরিশ, ঠিক আছে?
হুম হুম,
তো স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হয় না ভাইয়া, দাঁড়ান, সতেরো হচ্ছে না ভাইয়া, সতেরো হাজার পাঁচশো পারবো না, সতেরো হাজার পাঁচশো বেস্ট, এরপর পারবো না, এরপর পারবো না।
সতেরো করে দেবেন নাকি আজকে? দেন আজকে দিয়ে দেন, হচ্ছে না? ওইব মনে হয়, ওইব মনে হয় পারবেন মনে হয়। আচ্ছা, তো স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সতেরো হাজার টাকা।
জি জি, তারপর দেখা যাচ্ছে কোয়ান্টাম টু, ভাই এটা ক্যামেরাটা একটু দেখা দেন, মানে এটা ক্যামেরাটা অস্থির ক্যামেরা ভাই, হালকা সেমি কার্ভের মধ্যে ছয় একশো জিবি সিঙ্গেল সিম ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফার অফারে বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা,
আচ্ছা, ইন ডিটেলস বলে দিলাম, ঠিক আছে, ইস্যু টিস্যু। আচ্ছা আচ্ছা, স্যামসাং এইটটি টু অস্থির লেভেল ভাই, অস্থির অস্থির, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা দেখেন, আচ্ছা অস্থির ক্যামেরা কিন্তু। আচ্ছা আচ্ছা, তাহলে বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকায় স্যামসাং এইটটি টু, তাই না?
উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু স্যামসাং এইটটি টু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? Curve display, in display fingerprint, অস্থির লেভেলের ক্যামেরা।
এইটি টু পেয়ে যাচ্ছে। তারপর দেখে থার্টি ফাইভ, স্যামসাং এর A thirty five আট একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি একবার টোটালি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, Samsung A thirty five, আচ্ছা আট একশো আঠাইশ। আচ্ছা আচ্ছা,
এটা বক্স আনলে আমরা মনে করতাম ইনটেক করেই সেল করা যেত, এতটা ফ্রেশ।
ইন্টার আচ্ছা,
তো এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
তাহলে তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা A thirty five.
তারপর দেখে M thirty three, ছয় হাজার এমএজ ব্যাটারি সহকারে ছয় একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, প্রাইস দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ভাই, পনেরো চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো।
M thirty three ছয় হাজার ছয় একশো আঠাশ জিবি মাত্র পনেরো হাজার টাকা। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। নেক্সট এ চোদ্দো ফাইভ জি
স্যামসাং এর এ চোদ্দো ফাইভ জি, আপনার চার চৌষট্টি ডিভাইস, অ্যারাউন্ড পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন।
চার আচ্ছা অনলি দশ হাজার টাকা।
প্রাইস দিচ্ছি দশ হাজার টাকা করে। দশ হাজার টাকা করে স্যামসাং এর ডিভাইস।
স্যামসাং এর ডিভাইস দশ হাজার টাকা।
এরপর আমরা ভিভো ভি ফর্টি ই তে চলে দুইটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি এমনকি আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, ভিভো ভি ফর্টি।
আট একশো আঠাশ পাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, এমনকি আট দুই ছাপ্পান্ন পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো। অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বেস্ট প্রাইস, তাই না?
দেখেন, অস্থির।
ডিসপ্লে অস্থির। অনেক কত দিলেন আজকে?
তেইশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, কম জানা ভাই, তেইশ চব্বিশ করা যায় না?
তেইশ চব্বিশ হয় না।
দেন আজকে দিয়ে দেন।
মানে কোন আপনার মনে হচ্ছে used phone হচ্ছে ফ্রেশের দিকে ডিসকাউন্ট থাকা আচ্ছা যান।
বুঝছি, একদম ফ্রেশ। দেন, দিয়ে দেন, পারবেন মনে হয়। আজকে তেইশ চব্বিশ।
তেইশ চব্বিশ।
আচ্ছা, তেইশ চব্বিশ।
ভিভো ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ জিবি, ভি টোয়েন্টি নাইন আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ।
হট প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে, অফার প্রাইস মাত্র একবারে ফ্রেশ কন্ডিশন তো ভাই, এটা অফার প্রাইসে মাত্র পঁচিশ করে দিলাম।
আচ্ছা, আচ্ছা। তাহলে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ভি টোয়েন্টি
আচ্ছা, ভি টোয়েন্টি নাইন অনলি কিন্তু পঁচিশ হাজার টাকা পাচ্ছেন, ঠিক আছে? এটা জোস লেভেলের ক্যামেরা কিন্তু, দেখছেন ডিসপ্লে দেখছেন, অস্থির লেভেলের ডিসপ্লে।
প্রফেশনাল ফোটোগ্রাফার।
আচ্ছা আচ্ছা নেক্সট।
তারপর থেকে ভিভো ভি থার্টি ই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এটা আপনি জেনে খুশি হবেন, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
সাড়ে পাঁচ হাজার এমএএইচ।
সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মানে চার্জিং ব্যাকআপ ভালো পাবেন। আচ্ছা, এবার সাতাইশ।
ভি টোয়েন্টি সেভেন আপনার বারো দুশো ছাপ্পান্ন এবং কি আট একশো দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। বারো দুশো ছাপ্পান্ন পাচ্ছেন পঁচিশ হাজার টাকায়, আট একশো পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা।
তাহলে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার, পঁচিশ হাজার, ভিভো ভি টোয়েন্টি সেভেন।
টাকা, জি।
আচ্ছা, এরপর
Vivo V twenty nine E, Vivo V twenty nine E আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ভিভো ভি টোয়েন্টি নাইন অনলি একুশ হাজার টাকা।
একুশ হাজার।
আচ্ছা, একুশ হাজার টাকা। Next.
Y three hundred plus, এটা কিন্তু বাংলাদেশে অফিসিয়াল ভাবে আসে না।
আচ্ছা আচ্ছা
বাংলাদেশে আসে না, এটা হচ্ছে special edition, finishing সহকারে।
special edition আচ্ছা আচ্ছা
আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
বেস্ট প্রাইস, তাই না?
ইনশাআল্লাহ ভাইয়া। থ্রি প্রো আট একশো আঠাশ জিবি, কার্ভ ডিসপ্লের মধ্যে অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি। আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা।
অলমোস্ট পঞ্চাশ হাজার টাকার ডিভাইস আজকে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি তেইশ pro, curve display, in display fingerprint, Golden colour তাও আবার ভাই।
G. গোল্ডেন কালার, স্বর্ণ দিয়ে দিই, স্বর্ণ।
আচ্ছা আচ্ছা এরপরে?
তারপর দেখা হচ্ছে Y three hundred.
Y three hundred.
আট জিবি একশো আঠাশ জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
আট
আট একশো আঠাশ প্রাইস দিচ্ছি বিশ হাজার পাঁচশো।
তাহলে বিশ হাজার পাঁচশো।
ছাপ্পান্ন জিবি একটু স্টোরেজ বেশি পেয়ে যাচ্ছেন মাত্র একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো।
Y two hundred E, Y two hundred E ভাই, আট একশো আঠাশ জিবি এমনকি ছয় জিবি একশো আঠাশ জিবি, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
Y two hundred E.
ছয় একশো আঠাশ পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
আর আট একশো আঠাশ পাচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
মানে ষোলো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা আচ্ছা নেক্সট।
এরপরে দেখাবো হচ্ছে Y hundred A.
Y hundred
আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ।
এগুলো কিন্তু super AMOLED in display finger.
Super AMOLED in display fingerprint. আচ্ছা।
তারপর দেখা Vivo V twenty V twenty five.
Vivo V twenty five.
আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা। সতেরো হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
ডিসপ্লে
আর সবচেয়ে মজার বিষয়, এই ডিভাইসটা অনেক মজবুত ডিভাইস, রাফ এন্ড টাফ ইউজের জন্য বেস্ট।
আচ্ছা।
ওয়াই টোয়েন্টি এইট চার একশো আঠাশ জিবি এমনকি ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ, ওয়াই টোয়েন্টি এইট চার একশো আঠাশ পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Seventy three Y seventy three আট একশো আঠাশ G B, super AMOLED in display finger পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা, আট একশো আঠাশ।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, next।
Y twenty one, এই ডিভাইসটা সবাই জানি আমরা, চার জিবি চৌষট্টি জিবি অফার প্রাইসে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো।
ওয়াই টোয়েন্টি ওয়ান। আচ্ছা, তাহলে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আচ্ছা
এরপর দেখা হচ্ছে ওপোর ডিভাইসের মধ্যে Oppo F twenty seven pro plus, আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, seven pro plus, আট একশো আঠাশ, তাহলে বিশ হাজার পাঁচশো।
এইটার এআই ফিচার বলেন, তারপরে বলেন হচ্ছে এটার ওয়াটার রেজিস্ট্যান্ট বলেন, সব দিক দিয়ে পারফরমেন্স একশো একশো।
ওয়াটার রেজিস্ট্যান্ট, সব দিক দিয়ে পারফরমেন্স ভালো, তাই না?
জি জি, আটশো জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ।
তারপর দেখে Reno eleven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, Reno eleven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাহলে চব্বিশ হাজার পাঁচশো ওপ্পো রেনো ইলেভেন, আট দুশো ছাপ্পান্ন জিবি।
রেনো ইলেভেন জি। Reno nine, Oppo Reno nine একবারে quantity Fresh condition থাকবে।
আচ্ছা, next Oppo Reno nine. আচ্ছা আচ্ছা
বাজারে কিন্তু এ বি সি ডি পর্যন্ত ক্যাটাগরি ডিভাইস আছে। হ্যাঁ, আপনারা আমার ডিভাইস এসে বসে চেক করে নেবেন বা কুরিয়ারে নিলেও কুরিয়ার চেক করে নিতে পারবেন কীরকম কোয়ান্টিটি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, তাহলে বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওপ্পো রেনো নাইন বারো দুশো ছাপ্পান্ন, তাহলে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা, বিশ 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 হাজার করে দিলাম।
ভাই কমাই দেবেন নাকি একটু? বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর সবচেয়ে মজার বিষয় হলো এই ফোনটার ক্যামেরা অনেক ভালো ক্যামেরা, ঠিক আছে?
অনেক ভালো ক্যামেরা, তাও snap Snapdragon two eight two five eight zero
এটা পাসওয়ার্ড কি ভাই? Two five eight zero. আচ্ছা আচ্ছা, এই যে ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা।
ভাই, এগুলো কিন্তু মনে করেন ফ্ল্যাগশিপ
মানে আপনার যদি হাতে বিশ হাজার টাকা থাকে, আপনি এই ডিভাইসটা একবার হলেও দেখেন, আশা করি ভালো লাগবে।
বাজেট সাজেস্ট করবো অবশ্যই অবশ্যই।
নেন বা না নেন দেখেন, ঠিক আছে?
তারপর দেখি six pro, six pro আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবি, বিশের নিচে যাদের বাজেট, বিশের নিচে যাদের বাজেট, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
six pro বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো পাঁচ,
বারো দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে Oppo Reno six pro, মানে ক্যামেরা কিন্তু ভালো, অনেক ভালো ক্যামেরা, চার্জিং ব্যাকআপ ভালো পাবেন।
মানে র্যাম আর storage নিয়ে চিন্তা নাই, ভরপুর দিয়ে রাখছে। ক্যামেরা ভালো, আবার চার্জিং ব্যাকআপও ভালো পাবেন মোটামুটি, ঠিক আছে? এরপর ফাইভ প্রো ভাই।
জি, ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন হট প্রাইসে মাত্র ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা বারো দুশো ছাপ্পান্ন জিবি দেবে,
আচ্ছা, ষোলো হাজার বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দিবেন ভাই। আচ্ছা দেখেন, ষোলো হাজার টাকায় আপনি পাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন জিবি
আজকে আপনার হাতে যদি ষোলো হাজার টাকা থাকে, বারো দুশো ছাপ্পান্ন G B curve display in display ফিঙ্গারপ্রিন্টের phone শুধুমাত্র আপনার জন্য, তাই না?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Reno eight, Oppo Reno eight আপনার হচ্ছে আট একশো আঠাশ G B super AMOLED in display fingerprint পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে মাত্র ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Reno eight, আট একশো আঠাশ, অনলি ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা। আচ্ছা, পনেরো হাজার টাকা ভ্যালু ফর money.
A three pro, Oppo A three pro আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি আমরা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
A three বারো। আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ।
জি, A seventy nine, Oppo A seventy nine আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকায়।
আচ্ছা, next। আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, next Google Pixel seven.
Google Pixel seven, Google Pixel seven U S A variant আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন।
চব্বিশ হাজার টাকা, জি।
আচ্ছা আচ্ছা এরপরে সেভেন এ আচ্ছা, আঠাশ,
সেভেন এ, পিক্সেল সেভেন এ আপনার আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট মাত্র বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ করে দিলাম।
আচ্ছা, বাইশ হাজার না?
বাইশ হাজার।
আচ্ছা, সেভেন এ অনলি কিন্তু বাইশ হাজার টাকা।
Google Pixel six এ, Google Pixel six এ ছয় একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র মাত্র সতেরো হাজার টাকা।
Google Pixel six এ, মাত্র? অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা,
সনি এক্সপিরিয়া আপনার five mark four, five mark four আপনার Snapdragon eight gen one processor, আট একশো আঠাশ জিবি, আজকে হোলসেল রেটে পাচ্ছেন ডিভাইস মাত্র বিশ হাজার টাকা।
Sony Xperia five Mark Snapdragon eight gen one, রেটে পাচ্ছি অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার।
আচ্ছা, অনলি বিশ হাজার টাকা। আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে আমরা অ্যাকোয়াস আর সেভেন, বারো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো চল্লিশ হার্জের ডিসপ্লে, বারো দুশো ছাপ্পান্ন, Snapdragon eight gen one processor, offer প্রাইসে দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
অ্যাকোয়াস আর সেভেন, বারো আচ্ছা, eight gen one processor, মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা অ্যাকোয়াস।
তারপর দেখাবো হচ্ছে অ্যাকোয়াস আর সিক্স, কার্ভ ডিসপ্লের মধ্যে।
অ্যাকোয়াস আর সিক্স,
বলতে পারেন যে ভাই আগে ছিল পনেরো হাজার পাঁচশো, এখন প্রাইস ব্যাক কেন বেশি?
আচ্ছা। আচ্ছা। Price
কারণ এখন হচ্ছে উন্নত উন্নত বেশি আর কি।
উন্নত বেশি।
জি, তো সেই ক্ষেত্রে আপনার বারো জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
Aquos R six, Sense seven plus, Aquos Sense seven plus আপনার ছয় একশো আঠাশ জিবি, একটা সিঙ্গেল সিম, একটা ই সিম ইউজ করতে পারবেন।
Aquos R six, আচ্ছা
সেক্ষেত্রে এটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা।
তারপর দেখে one plus Nord C two Lite five G, one plus Nord C two Lite five G ছয় একশো জিবি পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Nord C two Lite five, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
এরপর দেখা হচ্ছে জিটি নিও থ্রি, আট একশো জিবি, এটা কিন্তু আপনার আটাত্তর হাজার টাকা ডিভাইস।
জিটি আটাত্তর হাজার টাকা।
এটা বক্স ছাড়া আছে, তাই দেড়শো ওয়াটের চার্জার সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, গেমিং ভাইবস, গেমিং ডিভাইস বাইশ হাজার পাঁচশো।
গেমিং, ক্যামেরা, ডিসপ্লে রেজলিউশন সব বেটার।
আচ্ছা,
হনর ফিফটি আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি হনর ফিফটি পেয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
তাহলে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা হনর ফিফটি।
আট দুশো ছাপ্পান্ন।
ভেলভেট, এলজি ভেলভেট, কার্ভ ডিসপ্লের মধ্যে আপনার রেড ব্লু বলা হয়, তো এটা প্রাইস দিচ্ছি আমরা প্রাইস আঠারো হাজার টাকা।
রেড ব্লু কালার। তাহলে আঠারো হাজার টাকা এলজি ভেলভেট, আট একশো আঠাশ।
L G Velvet, আঠাশো জিবি।
আচ্ছা, next
C fifty one, Realme C fifty one আপনার চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
চার চৌষট্টি ডিভাইস মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখাই টেকনো স্পার্ক টেন সি, আট একশো
টেকনো স্পার্ক টেন সি আট একশো আঠাশ, অনলি কত?
আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
তারপর আমরা কিছু ইস্যুযুক্ত ফোন দেখাবো।
আচ্ছা আচ্ছা
যাদের বাজেট ইস্যুযুক্ত ফোন নেবেন, আপনার এ তেরো, স্যামসাং এর এ তেরো, ছয় একশো আঠাশ জিবি, ব্যাটারি ইস্যু, হ্যাঁ, চার্জে দিলে চলে, কিছু তাড়াতাড়ি ফাস্ট চার্জিংটা ড্রপ হয়, সে কারণে ব্যাটারি চেঞ্জ করলে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা। আর কি ব্যাটারি চেঞ্জ করে চালাতে পারবেন?
ব্যাটারি চেঞ্জ করে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
আর যদি ব্যাটারি চেঞ্জ না করে চালায় কিরকম টাইম দেবো?
এই দুই আড়াই ঘন্টা।
আড়াই ঘন্টা ভালো ভালো, তাও তো এমনি তো দুই আড়াই ঘন্টা যাইবো।
হ্যাঁ, দুই আড়াই ঘন্টা যাবে।
আচ্ছা, তো আড়াই ঘন্টা চালাইতে পারবেন। তো এটারও ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা দিচ্ছি ভাই আট হাজার টাকা।
তাহলে আট হাজার টাকা, তাহলে একটু কমাই দেন না ভাই।
প্রাইস ভাই ছয় একশো চার জিবি চৌষট্টি জিবি হতো তাহলে প্রাইস আরো কমাই দেওয়া যায়, ছয় একশো পাচ্ছে
আচ্ছা আচ্ছা, তাহলে তার ব্যাটারি চেঞ্জ করতে হতো আপনার মেবি পনেরোশো টাকার মতো লাগবে, আরো কম, ছয় সাতশো তো পাবে।
আরো কম ভাই, ছয় সাতশো টাকা পাবে, ছয় সাতশো টাকা পাবে।
যাক ভালো, তাহলে তো ভালো। আচ্ছা, স্যামসাং এ তেরো ছয় একশো আঠাশ।
কিন্তু আমরা এগুলো ভাই মূলত করি না, আমাদের কাছে যেভাবে আসে সেভাবে সেল করি।
আচ্ছা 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 আচ্ছা, তো স্যামসাং এ তেরো ছয় একশো আঠাশ কত পাচ্ছি?
হ্যাঁ, আট হাজার টাকা
আট হাজার টাকায় স্যামসাং এ তেরো ছয় একশো আঠাশ।
ছয় একশো জিবি।
আচ্ছা, নেক্সট ten mark three.
তারপর দেখা ten mark three ছয় একশো জিবি। এটা কি ইস্যু? এটা হচ্ছে সিমটা চলে না ভাই, হ্যাঁ সিম ইস্যু, সিম ইস্যু, সেই কারণে পাচ্ছেন আপনার এটা আট হাজার টাকায়, এটা আট হাজার টাকা দিচ্ছি ভাই,
আচ্ছা, সিম ইস্যু থাকবে কত আজকে? আচ্ছা, এটা আট হাজার টাকা। আচ্ছা, সনি টেন মার্ক ফোর ছয় একশো আঠাশ অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। তারপরে গুগল পিক্সেল, পিক্সেলে কি একটা ইস্যু হচ্ছে, এটা গিরে লাইন
আচ্ছা, গুগল, ও আচ্ছা আচ্ছা, ভাই রে ভাই, টাক লাগিয়ে গ্রিন লাইন আসছে নাকি?
চাপ লাগিয়ে গেলে চলে আসছে ভাই, কি করা বলে
আচ্ছা, চাপ লাগিয়ে আসছে, এই কালা থেকে আসছে, কালার এই সাইড দিয়ে কিন্তু আবার আসে না, দেখছেন?
এই সেটা আসে না। হ্যাঁ
গ্রিন লাইন কিন্তু সচরাচর এরকম দেখা যায় না, লম্বা একদম পুরো ভরা যায় না, অবশ্যই মানে ডিসপ্লে এই পর্যন্তই আছে, ঠিক আছে?
হুম হুম চাপ খেয়েছিল সেই কারণে।
এইখান দিয়ে চাপ খাইয়া আর কি, এই যে চাপ খাইলে কিন্তু এই যে দেখেন, চাপ খাওয়ার পর এইখান দিয়ে চাপ খাই একদম এই। আচ্ছা, যাই হোক,
হুম আট একশো জিবি, এটা গুগলে আনলিমিটেড স্টোরেজ পাচ্ছেন, শুধুমাত্র এটা গ্রিন লাইনটা এবং কি হচ্ছে এই বাটনটা পড়ে গেছে আর কি চাপ খাওয়ার কারণে।
আচ্ছা আচ্ছা, তাহলে পাওয়ার বাটন কাজ করবে কিভাবে ভাই?
পাওয়ার বাটন ফিঙ্গার দিলে অটোমেটিক খুলে যাবে, ফিঙ্গার এক্সেন্সর অ্যাক্টিভেট আছে, আর ডাবল টেপে ওপেন হয়।
ও আচ্ছা আচ্ছা, ফিঙ্গার দিলে অটো। আচ্ছা, তাহলে থাকবে কত আজকে?
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা।
ও ডাবল টাকা হয়। আচ্ছা আচ্ছা, তাহলে আট হাজার টাকা কমাই দেন ভাই, দেন দেন কমাই দেন আজকে, আর একটু কমাই দেন।
জি, আপনার ষোলো হাজার টাকা মার্কেটে চলে ফ্রেশ, আট হাজার টাকা বা সাত হাজার করে দিলাম যা
আচ্ছা, তো গুগল পিক্সেল ফাইভ না? Google Pixel five আট একশো আঠাশ অনলি সাত হাজার টাকা, Best price, best price.
Google Pixel five সাত হাজার।
আচ্ছা, next.
তারপর দেখে Y twenty, Y twenty Y twenty আনার সময় ভাই দেখেন চাপ খেয়ে টাচটা ফেটে যায়, টাচ তারপরে ডিসপ্লে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক কিন্তু করে।
আচ্ছা, ওয়াই twenty. আচ্ছা, ওয়াই টোয়েন্টি। আচ্ছা, টাচ।
আপনারা আবার আবার অনেকে বলে যে না ভাই দেখেন সব কিছু কাজ করতেছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং, তাই না? আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
তো এটা প্রাইস দিয়ে চার জিবি চৌষট্টি মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার টাকা।
আচ্ছা, অনলি ছয় হাজার টাকায় চার চৌষট্টি।
জি। তারপরে A twenty one, Y twenty, Y twenty one চার চৌষট্টি, এটাও সিম চলে না, সিম চলে না, সেই কারণে এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা, next A twenty, Y twenty চার চৌষট্টি মাত্র পাঁচ হাজার টাকা।
জি।
আচ্ছা, অনলি পাঁচ হাজার টাকা।
রেডমি থার্টিন সি আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, এটা বক্স, এটা মাঝে মাঝে অটো কাজ করে ভাই, ডিসপ্লের টাচটা অটোমেটিক কাজ করে, আবার ঠিক হয়ে যায়, অটোমেটিকই ঠিক হয়ে যায়, সেই কারণে এটা প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
রেডমি থার্টিন সি। আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, ঠিক হয়ে যায় অনলি দশ হাজার টাকা। আচ্ছা, অনলি দশ হাজার টাকা।
তো এই ছিল আজকের কালেকশন ভাই।
আচ্ছা, সব শেষ করছেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ সব কিন্তু শেষ করে ফেলাইছে। তো আজকের অফারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর শপে আসবেন ভাই, শপে আসবেন যদি পসিবল হয় অবশ্যই শপে আসবেন, এটা হলো মেইন কথা, সবাই শপে আসবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই। জি
মেইন কথা হচ্ছে শপে আসলে আপনি ভালো একটা ডিভাইস এমনিতেই নিতে পারবেন, আর যারা শপে না আসতে পারবেন তারা তো কিছু করার নাই, অবশ্যই কুরিয়ার করে নিতে হবে।
জি জি কুরিয়ার পর্যন্ত নিতে পারবেন,
আর কুরিয়ারে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততা সহিত আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে পারবেন, অবশ্যই প্রোডাক্ট পাঠাবে, এটা নিয়ে কোনো
প্রোডাক্টটা যাবে, আপনি খুলে চেক করে
খুলে চেক করে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই ভরসা রাখতে পারেন ইনশাল্লাহ ভালো। আপনার যেইটা থাকবে বলে দিবেন ভাই, স্ক্র্যাচ থাকলে যারা কুরিয়ার করে নেবে তারা কিন্তু আরো বেশি বিশ্বাস করে আপনাদের,
আপনারা বিশ্বাস করে আমাদের বিশ্বাস কারণে, ট্রাস্ট করার কারণে
ট্রাস্ট করার জন্য না দেখে প্রোডাক্টটা নিতে আসে, ঠিক আছে? তারপর আপনি কুরিয়ার খুলে দেখতে পারবেন যে আপনার কি পাঠাইছে।
হ্যাঁ।
তারপর তো আপনাকে টাকা আগে অ্যাডভান্স দিতে আছে এক হাজার বিশ টাকা, এটা হলো বিষয়।
জি।
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো
এটা বলতে পারি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমাদের বিশ্বাস করে আপনারা বিশ্বাসের মর্যাদা রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আজকে বিদায় নিচ্ছি নাকি ভাই?
জি ভাই, আজকে।
আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।